আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন ছিলাম কলেজ গেটের মেইন রোডে ছিলাম। তো আপনারা জানেন আমাদের দেশের স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে একটা থানাতেও কোনো পুলিশ নেই, একটা থানাতেও কোনো পুলিশ নেই। দেশটাকে পরিচালনা করছে আমাদের স্টুডেন্টরা। থানাগুলোর দায়িত্বে আছে আনসার সদস্যরা। আর রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই, রাস্তায় কোনো ধরনের ট্রাফিক পুলিশ নাই। সেই ট্রাফিকের কাজ করছে আমাদের প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা। আমাদের ছাত্র ভাইদের মাধ্যমে ট্রাফিকের কাজগুলো হচ্ছে। আমি একটু দেখাচ্ছি, দেখেন এই ভাইয়েরা রাস্তার কিভাবে যান চলাচল করবে যাতে যানজট না হয়, সেই কাজগুলো তারা করতেছে। আমাদের ছাত্র ভাইয়েরা দেখেন গাড়িগুলো দাঁড়া করাই দিয়ে ইনশাল্লাহ সুন্দরভাবে যাত্রী যারা ছিল রোড পারাপার যারা হবে সমস্ত পথচারীদেরকে কিভাবে সুন্দরভাবে পার করিয়ে দিচ্ছে। যদি দেখাইতাম, দেখেন এই ছাত্র ভাইদেরকে। দেখুন
আইন সবার জন্য সমান, চলে যান বাবা। রাস্তা চিনি না আমি, যে এই যে গলিতে গেলেই হয়ে যাবে।
আমাদের সামনে গলি আছে, সামনে গেলে ডান দিকে গলিতে ঢুকে যাবেন, সামনে গেলে ডান দিকে গলি থেকে ঢুকে যাবেন।
হেলমেট আনার সময় চেনা দরকার ছিল, চলে যান সামনে, জিজ্ঞাসা করে করে চলে।
আমাদের কলেজের যে স্টুডেন্টগুলো তারা রাস্তার ট্রাফিকের দায়িত্ব পালন করছে, তোমাদেরকে সুন্দরভাবে রাস্তা পার করছে, পথচারী যারা আছে পার করে দিচ্ছে।
স্যার, আপনি লাইভ করতেছেন?
হ্যাঁ, দেখেন কত সুন্দরভাবে রাস্তা পারাপার হচ্ছে পথচারীরা। এভাবে আমাদের দেশটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইয়া দেখুন, রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই, ট্রাফিকের দায়িত্বে আছে আমাদের স্টুডেন্ট ভাইয়েরা। সারা বাংলাদেশ এভাবে চলছে। আমাদের স্টুডেন্ট ভাইরা ট্রাফিকের দায়িত্বে আছে, আবার যারা অন্য স্টুডেন্টরা সহযোগিতা করছে শরবত পানি দিয়ে তাদেরকে। এই ছোট বোন একটু কথা বলি।
জি জি।
আমাদের স্টুডেন্ট ভাইরা এখানে যেরকম ট্রাফিকের দায়িত্ব পালন করছে, সারা বাংলাদেশটা এভাবে দায়িত্ব পালন করতেছে।
আসলে যদি নিজেরা সচেতন হয়, আমাদের স্টুডেন্টদেরকেও নামা লাগে না। ওনারা যদি নিজেরা নিজেরা, যে আমাদের বলা লাগে সাইড হন সাইড হন, এটা কিন্তু আমাদের বলা লাগে না, তাই যদি নিজেরা সচেতন হন।
হ্যাঁ, এখন তুমি কি করতেছো বলো?
আমি এতক্ষণ রাস্তা ক্লিন করছি, এখন আমার বড় বোন অসুস্থ, ও রাস্তায় নামতে পারে নাই, তাই ও সবার জন্য শরবত বানাচ্ছে, তো সবাইকে এটা দিতেছি।
হ্যাঁ, এখন কেমন লাগছে তোমার কাছে এই দায়িত্বটা পালন করে?
দায়িত্ব পালন করে কেমন লাগছে এটা থেকে বড় কথা হচ্ছে যে মানে এরকম একটা জেনারেশনের সাক্ষী হতে পারছি, এটা মনে করি যে অনেক বড় একটা ভাগ্য আমাদের।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমরা সবাই এভাবে সহযোগিতা করে যাব নিঃস্বার্থভাবে। আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, আমরা ইনশাআল্লাহ দেশের জন্য কাজ করে যাব। বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।